ত্রয়ী অবাক হলো, এটা তো শিষ্যের মোবাইল, তাকে দিয়ে দিচ্ছে কেন? ত্রয়ী হতবাক হয়ে শুধালো।
এটা তো আপনার মোবাইল, এটা আপনি আমাকে দিলে আপনি কি ব্যবহার করবেন?
আমার ঘরে পুরনো একটা আছে, আপাতত ওটা দিয়ে চালিয়ে দেব, তারপরে না হয় একটা কিনে নেব।
ত্রয়ী মোবাইলটা উল্টে পাল্টে দেখল একবার, অতঃপর ইতস্তত করে বলল,
কিন্তু এটা তো অনেক দামিও মনে হচ্ছে।
দাম নিয়ে তোকে চিন্তা করতে হবে না, ওটা আমি বুঝে নেব। সিম বদলে দিয়েছি, আমার নাম্বারটাও সেভ করে দিয়েছি তাতে। সাবধান, অপরিচিত কাউকে নিজের নাম্বার দিবি না, বিশেষ করে পুরুষদের। ফেসবুকে আমার পুরনো একটা আইডি লগ ইন করে দিয়েছি, ওইটাই ব্যবহার করবি। অপরিচিত কারো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্টও করবি না। বাকি অন্যান্য মাধ্যম যেমন ইনস্টাগ্রাম, টুইটার, ইমো, ওইসব কিচ্ছুর প্রয়োজন নেই তোর।
এইটুকু বলে থামল শিষ্য। শাসনের সুরে ফের বলল,
মনে রাখিস, আমার এই কথাগুলোর এক ইঞ্চিও যদি অবাধ্য হওয়ার চেষ্টা করিস তাহলে প্রথমে মোবাইল ভাঙবো, তারপর তোকে। একটাকেও আস্ত রাখবো না।
ত্রয়ী তবুও ইতস্তত করল। একে তো এটা শিষ্যের নিজের মোবাইল, তার উপর এত দামি। ত্রয়ী মোবাইলটা নিতে কেমন দ্বিধা লাগছে। সে মোবাইলটা আবার বাড়িয়ে দিল শিষ্যর দিকে। আমতা আমতা করে বলল,
আমার মোবাইল লাগবে না, মোবাইল দিয়ে কি করব আমি? তার থেকে বরং এটা আপনিই রেখে দিন।
তোর না লাগলেও আমার লাগবে। বারবার তোকে ডাকতে আসতে এবং দরজা ধাক্কাধাক্কি করতে আমার বিরক্ত লাগে।
কিন্তু
শিষ্য বিরক্তিতে কপাল কুঁচকে নিল। ত্রয়ীকে থামিয়ে দিয়ে বলল,
এত পেঁচাপেচি করিস না তো, ভালোভাবে মোবাইল দিচ্ছি, ভালোভাবে নে, নয়তো থাপড়ে নেওয়াবো।
হতবাক হয়ে পড়ল মেয়েটা। একজন মানুষ তার দেওয়া কিছু নেওয়ার জন্য কিনা ধমকাচ্ছে, হুমকি দিচ্ছে। এর ভিতরে কি ভালো কিংবা নরম ভাব বলতে কোনো বস্তু নেই? ত্রয়ী ভাবনার মধ্যেই মুখ বাঁকালো শিষ্য। ফির বলল,
আমার মোবাইল যে তোকে দিয়েছি সেটাই তো তোর রাজকপাল, আবার বলছিস নিবি না? ঠং যত।
পরপর চলে গেল শিষ্য। ত্রয়ী স্বল্প সময় নিয়ে চেয়ে রইল তার গমন পথের দিকে। অতঃপর দৃষ্টি ঘুরিয়ে ফের তাকালো মোবাইলটার দিকে। যতই সে মোবাইলটা নেওয়ার ক্ষেত্রে না না করুক না কেন, ভিতরে ভিতরে কিছুটা উত্তেজিতও অনুভব করছিল। কতদিনের শখ তার একটা স্মার্টফোন ব্যবহার করবে, সেই শখটা বুঝি এবারে পূর্ণ হলো। ত্রয়ীর ওষ্ঠের কোণে মৃদু হাসির রেখা ফুটে উঠল। সে নাড়িয়ে চাড়িয়ে দেখতে শুরু করলো মোবাইলটা। তখনই মেসেজ টোন বেজে উঠল। মেয়েটা তাকালো মোবাইলের স্ক্রিনে, দেখতে পেল অতি সুদর্শন ধৈর্যশীল ভদ্র পুরুষ নামক একটি নাম্বার থেকে মেসেজ এসেছে। ত্রয়ীর কপালে ভাঁজ পড়ল। এই অতি সুদর্শন ধৈর্যশীল পুরুষটা আবার কে? শিষ্য কি তার নাম্বার ব্যতীত আরও কারোর নাম্বার সেভ করে দিয়েছে? ত্রয়ী মেসেজের ভিতর ঢুকলো, লেখা পেল,
তোকে মোবাইল দিয়েছি এর মানে এই না যে তুই রাত জেগে গোল গোল চোখ নিয়ে তার দিকে তাকিয়ে থাকবি। তাড়াতাড়ি ঘুমিয়ে পড় যা।
কথা ধাঁচ দেখেই ত্রয়ী বুঝে গেল এটা শিষ্য। কিন্তু এ কি অদ্ভুত নাম দিয়ে সে নিজের নাম সেভ করেছে? সুদর্শনটা না হয় তাও মানা যায়, কিন্তু এই লোক ধৈর্যশীল আর ভদ্র কোন দিক থেকে?
নাকের ডগায় সর্বক্ষণ ক্রোধ নাচতে থাকে। একটু পান থেকে চুন খসলেই ছ্যাঁত করে ওঠে। সে নাকি আবার ধৈর্যশীল ভদ্র। ত্রয়ী মুখ বাঁকালো, পরপর আবার অবাকও হলো। এই লোক কিভাবে জানলো সে না ঘুমিয়ে মোবাইল দেখছে? ত্রয়ী এদিক ওদিক তাকালো, দেখতে পেল কক্ষের দরজাটা খোলা। তবে কি ওই দরজা থেকেই শীর্ষ তাকে দেখেছে? কিন্তু শীর্ষ না কিছুক্ষণ পূর্বেই এখান থেকে চলে গেল। মেয়েটা ততটা ভাবল না, উঠে গিয়ে দরজাটা আটকে দিল। তবে ফিরে এসে আর মোবাইল ঘাঁটল না। এখন ঘুমটা জরুরি, কাল সকালে আবার কলেজ আছে। অম্বরে ঝলমলে সূর্যের অবস্থান, জনজীবন দিশেহারা প্রচণ্ড গরমে। এই গরমের মধ্যে মেহের রাস্তার ধারে দাঁড়িয়ে আছে নাকমুখ কুঁচকে। তার ঠিক অভিমুখেই তার গাড়িটা নষ্ট হয়ে পড়ে আছে। গত প্রায় এক ঘন্টা ধরে ড্রাইভার গাড়িটা সারার চেষ্টা চালাচ্ছে, কিন্তু এখনও অবধি ফলাফল শূন্য। আশেপাশে কোনো গ্যারেজ বা দোকানও দেখা যাচ্ছে না যে সেখানে গিয়ে গাড়ি সারাবে। বাড়িতে কল করে কাউকে আসতে বলল, তারাও এখনো আসেনি। মেহের একটু আগে এসে দাঁড়ালো ড্রাইভারের পাশে। নরম স্বরে শুধালো।
চাচা, গাড়ি ঠিক করতে পারছেন কি?
মধ্যবয়স্ক ড্রাইভার লোকটা বিরস মুখে তাকালো মেহেরের দিকে, হতাশ কণ্ঠে জবাব দিল। মেহের তপ্ত নিঃশ্বাস ফেলল, কপাল কুঁচকে দৃষ্টি দিল এদিক ওদিক। ঠিক তখনই তার অভিমুখে একটা বাইক এসে ব্রেক কষল। মেহের চমকালো, নিজের অবস্থান থেকে পিছিয়ে গেল দুই কদম, সাথে বিরক্তও হলো বেজায়। এমনিতেই ঝামেলায় ঝামেলার অন্ত নেই, তার মধ্যে আবার এ এসেছে কোথা থেকে? নিশ্চয়ই মাঝ রাস্তায় একা একটা মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে সুযোগ নিতে চলে এসেছে। মেহের তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো বাইক চালকের দিকে। ততক্ষণে বাইক চালকও বাইক থেকে নেমে এসেছে, মাথা থেকে হেলমেটটা সরিয়ে নিয়েছে। মেহেক অবাক হলো, এই তো সেই আলভি নামক লোকটা, এই লোক এখানেও? মেহেরের অবাকত্বের মধ্যেই আলভি এসে দাঁড়ালো তার মুখোমুখি, শান্ত কণ্ঠে শুধালো।
আপনি এখানে? গাড়ি নষ্ট হয়ে গিয়েছে বুঝি?
হ্যাঁ, কিন্তু আপনি এখানে?
এই পথ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আপনাকে চোখে পড়তেই দাঁড়িয়ে গেলাম।
মেহেরের কেমন বিশ্বাস করতে কষ্ট হলো আলভির কথা। ছেলেটার সাথে কয়েকদিন যাবৎ হুটহাট দেখা হয়ে যাচ্ছে, আর প্রতিবারই জিজ্ঞাসা করলে একই উত্তর, এই পথ দিয়েই যাচ্ছিলাম, আপনাকে দেখে দাঁড়িয়ে পড়লাম। ভাগ্যের হেরফেরে একবার বা দুইবার দেখা হতে পারে, তাই বলে বারবার? মেহের কপাল কুঁচকে রেখে সন্দিহান কণ্ঠে প্রশ্ন করল।
প্রতিদিনই আমি যেখানে থাকি আপনি কি সে পথ দিয়ে যাতায়াত করেন যে আমাকে চোখে পড়ে যায়?
আলভি বিরক্ত হলো। মেয়েটা কি তবে তাকে ধরে ফেলল যে সে তাকে অনুসরণ করে? এলোমেলো দৃষ্টি ফেলল আলভি, আমতা আমতা করে বলল।
ওই আপনার বাড়ি আর আমার বাড়ি মনে হয় এই দিকেই, তাই আপনার চোখে পড়ে যায়।
কিন্তু আমি তো সর্বক্ষণ বাড়ির পথেই থাকি না, আর আপনার সাথেও আমার প্রতিবার বাড়ির পথেই দেখা হয়নি। কখনো শপিং মল, কখনো কলেজের অভিমুখে, আবার কখনো অন্য রাস্তায় দেখা হয়েছে।
আলবির ভিতরে অপ্রস্তুত ভাব বাড়ল আরো, জোরপূর্বক হেসে বলল,
না মানে ওই কপালের জোটে হুটহাট দেখা হয়ে যায় আর কি। যাই হোক, গাড়ি তো বোধহয় নষ্ট, আপনার কলেজেরও দেরি হয়ে যাচ্ছে। আপনি চাইলে আমি আপনাকে কলেজ পর্যন্ত ছেড়ে দিয়ে আসতে পারি।
মেহেরের খুব একটা বিশ্বাস হলো না আলভির কথাগুলো, তবে আর কিছু বলল না সে। এখন তার কলেজে যাওয়াটা অধিক জরুরি, নয়তো দেখা যাবে কলেজ পৌঁছাতে পৌঁছাতে দেরি হয়ে গেছে। মেহের মেনে নিল আলভির কথায়। ড্রাইভারের কাছ থেকে বিদায় নিয়ে উঠে বসল বাইকে। কলেজ ক্যাম্পাসে আরাফকে সাথে নিয়ে হাঁটছিল ত্রয়ী। রাকিব এখনো আসেনি। হঠাৎ কোত্থেকে একটা মেয়ে এসে দাঁড়ালো তাদের অভিমুখে। নরম স্বরেই শুধালো।
আপনাদের মধ্যে ত্রয়ী কে?
ত্রয়ী চোখ তুলে তাকালো, পলক ঝাপটে জবাব দিল।
জি আমি।
আপনাকে না কলেজের ওই বকুলতলার একজন ডাকছে।
ত্রয়ী অবাক হলো, তাকে আবার কে ডাকছে? শীর্ষ কি? কিন্তু শীর্ষ হলে তো সরাসরি এখানে আসতে পারত, মানুষ পাঠানোর কি দরকার? ত্রয়ী অবাক কণ্ঠে শুধালো।
কে ডাকছেন আমায়?
আমি ঠিক চিনি না। আমি ওখানে থেকে আসার সময় একজন আপনাকে আপনাদের দুজনকে দেখিয়ে বলল ত্রয়ী গিয়ে বলবে আমি ডাকছি। যাই হোক, আমি আসি, আমার ক্লাস শুরু হয়ে যাবে একটু পরেই।
মেয়েটা চলে গেল। ত্রয়ী তাকালো বকুলতলার দিকে, তবে তার অবস্থান থেকে বকুলতলাটা স্পষ্টরূপে দেখা যাচ্ছে না। মেয়েটা প্রথমে একবার ভাবলো সেখানে যাবে না, আবার ভাবলো পরিচিত কেউ তো ডাকতে পারে, তাই আরাফকে সাথে নিয়েই এলো বকুলতলায়। ত্রয়ী সেখানে পৌঁছাতে একজন বলিষ্ঠ দেহি পুরুষ এসে দাঁড়ালো তার মুখোমুখি। ওষ্ঠে হাসি ফুটিয়ে শুধালো।
আবার এলাম তোমার সাথে দেখা করতে। কেমন আছো তুই?
মেয়েটা চমকালো, এ তো সেই লোক সেদিন মাঝ রাস্তায় শীর্ষের সাথে মারামারি করেছিল, তারপরে একদিন কলেজে এসে তার পথ আগলেও তো দাঁড়িয়েছিল। এই লোক আবার এখানে এসেছে কেন? ত্রয়ীর কপালে ভাঁজ ফেলল, অবাক কণ্ঠে প্রশ্ন করল।
আপনি আমাকে এখানে ডাকছিলেন?
কাইসার মাথা নাড়ালো, ছোট্ট করে উত্তর দিল।
হ্যাঁ,
কিন্তু কেন?
তোমার সাথে কথা বলতে।
কিন্তু আপনাকে তো আমি ভালোভাবে চিনি না।
তা তো আমিও তোমাকে ভালোভাবে চিনি না, কিন্তু চেনার ভীষণ ইচ্ছে।
ত্রয়ী বিরক্ত হলো ভীষণ। এই শহরে আসার পর থেকে তার জীবনে ভয়ঙ্কর সব মানুষের আনাগোনা যেন সহজ হয়ে দাঁড়িয়েছে। অবশ্য ঘরেই যেখানে শীর্ষ নামক ভয়ঙ্কর মানবের বসবাস, সেখানে বাহিরে ভয়ঙ্কর মানবের আনাগোনা খুব স্বাভাবিক। ত্রয়ী কিছুটা বিরক্ত নিয়ে বলল।
কিন্তু আমার সেই ইচ্ছে নেই।
কাইসার ততটা গায়ে মাখল না ত্রয়ীর কথা, আলতো হেসে বলল,
চলার পথে আমাদের অনেক কিছুই পূর্ব থেকে পরিকল্পনা করা থাকে না বা ইচ্ছে থাকে না, তবুও আমাদের জীবনে তাই ঘটে। তোমার আর আমার ক্ষেত্রেও বিষয়টা তেমনই না হয় ধরে নাও। তোমার ভিতরের তীব্র ইচ্ছার দাপটে আমি তোমাকে চিনব, জানব, আবার তোমার ইচ্ছে না থাকা সত্ত্বেও আমাকে তোমায় চিনতে হবে, জানতে হবে।
ত্রয়ীর মেজাজ গরম হলো। এই লোক কে যে তাকে ইচ্ছার বিরুদ্ধে চিনতে হবে, জানতে হবে? ত্রয়ী শক্ত কণ্ঠে কিছু বলতে চাইল কাইসারকে, তবে তার পূর্বেই খেকিয়ে উঠল আরাফ। ঝাঁঝালো কণ্ঠে বলল,
আপনি কোন দেশের প্রেসিডেন্ট যে আপনাকে চিনতে হবে জানতে হবে? আপনাকে আমার বান্ধবী চিনবেও না জানবেও না। কি করবেন আপনি?
কাইসার ফুঁসে উঠল, দাঁতে দাঁত চেপে বলল,
এই মেয়ে, আমি তোমাকে কিছু বলছি? যার সাথে কথা বলতেছি সে কিছু বলছে না আর তুমি ফটর ফটর করছো, বেয়াদব মেয়ে।
আরাফাত তেতে গেল আরও, কণ্ঠে গভীর রাশ নিয়ে বলল,
আপনি কি বলছেন আমি বিয়াদব মেয়ে? ঠিক আছে, তাহলে আমিও আপনার বান্ধবী হয়ে কথা বলছি। বেশ করেছি, আরও বলবো, পারলেও আটকান।
তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করছো।
আর করব।
ত্রয়ী ভরকালো কাইসার এবং আরাফের ঝগড়ায়। কি শুরু করেছে এরা দুজন? বাচ্চাদের ন্যায় পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে। মেয়েটা চোখ ঘুরিয়ে তাকালো আশেপাশে। অনেকেই তাদের দিকে কেমন অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। নিশ্চয়ই কলেজ ক্যাম্পাসে দাঁড়িয়ে একজোড়া প্রাপ্তবয়স্ক নরনারী ঝগড়া ভালো চোখে দেখছে না তারা। না, এদের এখন থামানো উচিত, নয়তো মান ইজ্জত বলতে কিচ্ছু থাকবে না। ত্রয়ী হাত বাড়িয়ে চেপে ধরল আরাফের এক হাত, টেনে নিয়ে শ্রেণী কক্ষর দিকে যেতে যেতে বলল,
আমাদের ক্লাস শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি চল।
আরাফ তবুও দমল না। ত্রয়ীর সাথে যেতে যেতে সে তাকালো কাইসারের দিকে, মুখ বাঁকিয়ে বলল,
যে না চেহারা, নাম রাখছে পেয়ারা। হুম।
কাইসার দাঁতে দাঁত পিষল, কণ্ঠ উছিয়ে বলল,
অভদ্র বেয়াদব মেয়ে।
রাত বারোটার অধিক। শহরের ব্যস্ততম পরিবেশ নিস্তব্ধ হয়ে উঠেছে এই মুহূর্তে। ত্রয়ী বিছানায় শুয়ে আছে, চোখে কেবল ঘুমের আভা লেগেছে। ঠিক তখনই বালিশের পাশে রাখা তার মোবাইলটা বেজে উঠল প্রবল ঝঙ্কার তুলে। ত্রয়ী ধরফড়িয়ে উঠে বসল বিছানায়। আকস্মিক চোখ থেকে ঘুম ছুটে যাওয়ায় মস্তিষ্ক সক্রিয় হতে সময় লাগলো কিছুটা, কিন্তু মস্তিষ্ক সক্রিয় হতেই বিরক্তিতে নাক মুখ কুঁচকে এলো মেয়েটার। নির্ঘাত ওই শিষ্য বেটা কল করেছে, নয়তো আর কেউ নেই যে তাকে এত রাতে কল করে তার ঘুমের বারোটা বাজাবে। ত্রয়ী একরাশ বিরক্ত নিয়ে কলটা ধরল, মোবাইলটা কানের কাছে নিয়ে বলল,
হ্যালো, আসসালামু আলাইকুম।
শিষ্য সালামের জবাব দিয়ে বলল,
কফি নিয়ে সুইমিং পুলের নিকটে আমি অপেক্ষা করছি সেখানে।
কিন্তু এত রাতে?
ত্রয়ীর কথাটা শুনল না শিষ্য, তার পূর্বেই কল কাটল। বিরক্ত বাড়ল মেয়েটার। এত রাতে ঘুম ভাঙিয়ে কফি? প্রতিদিন একটা নাটক পেয়েছে এই লোক, কিছু বলাও যাচ্ছে না। শত হলেও এরা ত্রয়ীর আশ্রয়দাতা। তপ্ত নিঃশ্বাস ফেলল সে। আর কোনো উপায় না পেয়ে কক্ষ ছেড়ে বেরিয়ে এলো কফি বানাতে। বেশ কিছুটা সময় নিয়ে এক মগ কফি হাতে সুইমিং পুলের নিকট এগিয়ে এলো ত্রয়ী। দূর থেকেই লক্ষ্য করলো শিষ্য পুলের স্বচ্ছ পানিতে পা ডুবিয়ে বসে আছে। মেয়েটা চোখ মুখ কুঁচকালো, তীব্র ক্রোধ নিয়ে মনে মনে বলল,
ইচ্ছে তো করছে বেটাকে কফির মধ্যেই চুবিয়ে মারি। দিন রাত একটা মানুষ এত কফি খায় কিভাবে আল্লাহ মালুম। অবশ্য এটা মানুষ নাকি এলিয়ন সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে।
মনে মনে এতগুলো কথা বললেও এর একটা কথাও মুখে প্রকাশ করার সাহস হলো না ত্রয়ীর। সে এগিয়ে এসে দাঁড়ালো শিষ্যর নিকট। ওষ্ঠে হালকা হাসির রেখা ফুটিয়ে তুলে বলল,
আপনার কফি?
শিষ্য চোখ তুলে তাকালো মেয়েটার দিকে। তার হাত থেকে কফির মগটা নিতে নিতে শুধালো,
কফি শুধু আমার জন্য এনেছিস, তোর জন্য আনিসনি?
না।
আচ্ছা বস।
ত্রয়ী দৃষ্টি নুয়ে নিল, মিনমিনে কণ্ঠে বলল,
না, আপনি বসুন, আমি রুমে যাব, ঘুম পাচ্ছে আমার।
শিষ্য কপাল কুঁচকালো, বিরক্ত নিয়ে বলল,
আমি যাই বলি না কেন তার বিপরীতে তোর কণ্ঠে নাবোধক ধ্বনি না তুললে কি পেটের ভাত হজম হয় না? বসতে বলেছি বস এখানে, মেজাজ গরম করিস না।
ত্রয়ী ভীত হলো, আড়ষ্ট হয়ে বসল শিষ্যর থেকে একটু দূরত্ব বজায় রেখে। পা ভেজালো পুলের স্বচ্ছ পানিতে। শিষ্য একবার তাকালো মেয়েটার দিকে, অতঃপর কফির মগে চুমুক দিতে দিতে বলল,
তুই বাড়িতে আসার পর থেকে আমার অভ্যাসগুলো সব খারাপ হয়ে যাচ্ছে।
ত্রয়ী অবাক হলো, সে আবার কি করলো যাতে শিষ্যের অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে? এই বাড়িতে আসার পর থেকে সে যতদূর পেরেছে এই লোকটার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করেছে। আবার মাঝে মাঝে লোকটার মুখোমুখি চলে এলেও যে তাদের মধ্যে খুব ভালো কথোপকথন হয় তাও নয়। ত্রয়ী ঘাড় বাঁকিয়ে তাকালো শিষ্যর দিকে, পলক ঝাপটে শুধালো,
আমি এই বাড়িতে আসার পর থেকে কিভাবে আপনার অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে?
এই যে যখন তখন হুটহাট কফি খেতে ইচ্ছা হয়, এই ইচ্ছাটা তো আগে হতো না।
ত্রয়ীর মুখশ্রীটা থমথমে আকার ধারণ করলো। মনে মনে সে বলল,
তো এখন এই ইচ্ছে হতে বলেছে কে? আপনার এই ইচ্ছেতে আমার অপকার বই উপকার হয়নি। আপনার এই কফির চক্করে আমার ঘুম পর্যন্ত বিসর্জন দিতে হচ্ছে।
ত্রয়ীর মনে মনে কথাগুলো বলার মধ্যেই আবার মুখ খুলল শিষ্য। কফির মগে চুমুক দিতে দিতে বিরস কণ্ঠে বলল,
ইদানিং রাতে একদম ঘুম আসে না, কি করা যায় বলতো?
ত্রয়ীর চোখে ঘুম ঘুম ভাব, হাই তুলতে তুলতে সে বলল,
তাহলে দিনে ঘুমিয়ে নেবেন।
দিনে কাজ থাকে অনেক।
তাহলে না ঘুমিয়েই থাকবেন।
শিষ্য ঘাড় ঘুরিয়ে তাকালো ত্রয়ীর দিকে, কপালে ভাঁজ ফেলে বলল,
মানুষ না ঘুমিয়ে থাকতে পারে?
ত্রয়ীর মেজাজ বিগড়ালো। প্রতিদিন মাঝরাতে তার ঘুমের বারোটা বাজিয়ে দিয়ে এখন জিজ্ঞাসা করছে মানুষ না ঘুমিয়ে থাকতে পারে? মেয়েটা ততটা ভাবল না, অন্তর্পুরে বিদ্যমান চাপা ক্ষোভ থেকেই বলল,
ওহ, মানুষ না ঘুমিয়ে থাকতে পারে না তাই না? তাহলে আপনি আমাকে রোজ রোজ মাঝরাতে ঘুম ভাঙিয়ে বিরক্ত কেন করেন? আমারও তো ঘুমের প্রয়োজন। আমি
এইটুকু বলেই থেমে গেল ত্রয়ী। ঘুম ঘুম ভাব আর ক্ষোভ দুটো মিলিয়ে কি থেকে সে কি বলে যাচ্ছিল বুঝল এতক্ষণে। মেয়েটা ভীত হলো। শিষ্য তাকিয়ে আছে তার দিকে। নিশ্চয়ই লোকটা রেগে গেছে প্রচণ্ড। এমনি পান থেকে চুন খসলেও লোকটা ছাড় দেয় না, আর আজ তো আরও বলেছে তাকে বিরক্ত করে, এখন তো আরও ছাড় দেবে না, ধমকে ধমকেই শেষ করে দেবে। ত্রয়ী ঢোক গিল, দৃষ্টি নামিয়ে নিল দ্রুত, মিনমিনে গলায় বলল,
আমি আসলে ওভাবে বলতে চাইনি।
শিষ্য তৎক্ষণাৎ কোনো উত্তর দিল না। কিঞ্চিত সময় নিয়ে তাকিয়ে রইল মেয়েটার দিকে, অতঃপর নরম কণ্ঠে শুধালো,
তোর বেশি ঘুম পাচ্ছে?
ত্রয়ী অবাক হলো। শিষ্যের কণ্ঠে এমন নরম বাক্য খুবই কম শুনেছে সে, তাও আবার এমন পরিস্থিতিতে। মেয়েটা উত্তর দেওয়ার কথা ভুলে গেল। ড্যাবডেবিয়ে চেয়ে রইল শিষ্যের মুখপানে। শিষ্য আলতো হাসল। ত্রয়ীর উত্তরের অপেক্ষায় না করে বলল,
বেশি ঘুম পেলে ঘুমা গিয়ে, এখানে আর বসে থাকতে হবে না।
ত্রয়ীর অবাকের মাত্রা বাড়ল। এ কাকে দেখছে সে? এ সত্যিই শিষ্য তো, নাকি অন্য কেউ? শিষ্য এত নরম কণ্ঠে কথা বলা কবে থেকে শুরু করলো? আবার কোনো ঝামেলা বা ধমকা ধমকি ব্যতীতই তাকে ঘুমিয়ে যেতে বলছে? আশ্চর্য! অবাকের তাড়নায় মনে মনে হাজারটা কথা বললেও মুখে একটা কথাও প্রকাশ করল না ত্রয়ী। কি বলতে আবার কি বলে ফেলবে তারপর দেখা যাবে। শিষ্য ফের আগের রূপ পেয়ে ফিরে গিয়ে তাকে আটকে দিয়েছে। তার থেকে কোনো কথা না বলে চুপচাপ শিষ্যের কথা মেনে নেওয়াই শ্রেয়। ত্রয়ী উঠে দাঁড়ালো, পিছন ঘুরে পা বাড়ালো গৃহের দিকে। তখনই আবার শুনতে পেল শিষ্যের কণ্ঠস্বর।
শোন,
ত্রয়ী থমকে দাঁড়ালো, পিছন ঘুরে শুধালো।
জি, কিছু বলবেন?
শিষ্য পুলের দিকে দৃষ্টি রেখেই জবাব দিল।
আমি জানি প্রতিদিন মাঝরাতে তোর ঘুম ভাঙানোর জন্য তুই আমার উপরে বিরক্ত, কিন্তু আমার এখানে কিছুই করার নেই। এখন থেকে বিরক্ত হওয়ার অভ্যাস করে নে। আজ তোকে যেতে দিচ্ছি এর মানে এই না যে প্রতিদিন যেতে দেব।
ত্রয়ীর ভিতরে একরাশ বিরক্ত ভর করল। আজকে তাকে যেতে দিচ্ছে, প্রতিদিন যেতে দেবে না, এর মানে কি? আবার বলছে বিরক্ত হওয়ার অভ্যাস করে নিতে। লোকটা কি প্রতিদিন মাঝরাতে তার ঘুম ভাঙিয়ে কফি বানানোর পরিকল্পনা করছে নাকি? যদি তেমন পরিকল্পনা থেকেও থাকে তবে তাকেই কেন? এই বাড়িতে তো আরও অনেক লোক রয়েছে, তাদেরকে মাঝরাতে তুলেও তো কফি বানানো বলতে পারে। কিন্তু না, শিষ্য তা করবে না। নিজের পরিবারের বেলায় ষোলো আনা, আর তার বেলায় এক আনাও নয়। ত্রয়ীর ইচ্ছে তো করছে এখনই এই লোককে এই সুইমিং পুলের পানিতে চুবিয়ে মারতে, শুধু সাহসের অভাবে পারছে না, নয়তো আজ এই শিষ্য নামক ব্যাটাকে নির্ঘাত মেরে দিত ত্রয়ী। দাঁতে দাঁত চিপল মেয়েটা, বিড়বিড়িয়ে বলল,
অসভ্য বর্বর লোক একটা।
রৌদ্রোজ্জ্বল সুন্দর দিন, চারিদিকটা আলোকিত হয়ে রয়েছে সূর্যের সোনালি আলোয়। সময়ের পরিক্রমায় এর মধ্যে কেটে গেছে দুই দিন। এই দুই দিনে মেহের এবং আলভির দেখা সাক্ষাৎ হয়নি কোনো। অবশ্য এই দুই দিনে মেহের বাড়ি থেকেও ততটা বের হয়নি যে তাদের দেখা হবে। তবে আলভি তাকে অনুসরণ করে কিনা এই সংশয়টা মন থেকে সরাতে পারেনি মেয়েটা। যদি লোকটা তাকে অনুসরণই না করতো তাহলে যখন তখন যে কোনো স্থানে তাদের দেখা হয়ে যেত কিভাবে? মেহের অনেকটা নিজের সংশয় খোঁচাতে আজ আবার এসে দাঁড়িয়েছে সেই দিনের সেই স্থানে। গাড়ি নষ্ট না হলেও নষ্ট হওয়ার নাটক সাজিয়েছে। এখন শুধু অপেক্ষা আলভির। লোকটা যদি আজও তাকে সাহায্যের জন্য আসে তাহলেই ধরে নেবে আলভি সত্যিই তাকে অনুসরণ করে। প্রায় ঘণ্টাখানেক কেটে গেল মেহেরের অপেক্ষার, অথচ আলভি তাকে সাহায্য করতে এলো না। তবে কি মেহেরের ধারণা ভুল? আলভি তাকে অনুসরণ করছিল না? তাদের যতবার দেখা হয়েছে সবগুলোই শুধু ভাগ্যের জোরে হয়েছে। হুট করেই মেহেরের মনটা খারাপ হয়ে গেল। সে তো মনের এক কোণে আশা রেখেছিল আলভি তাকে অনুসরণ করে। এই আশায় কেন রেখেছিল তাই তো তার জানা নেই, তবে রেখেছিল। কিন্তু সেই আশাটাও মিথ্যে প্রমাণিত হলো। শিষ্যরা সব জমায়েত হয়েছে তাদের প্রাক্তন কলেজ অর্থাৎ ত্রয়ীদের কলেজে, আর সেখানেই তাদের ক্লাবের ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। শীর্ষ, নয়ন, রবি, আলভি সহ বাকি সকলে ইতিমধ্যে কলেজেরই একটা ফাঁকা কক্ষ দখল করে নিয়েছে। নিজেদের পরিধেয় বস্ত্র পরিবর্তন করে খেলার জন্য নির্ধারিত পোশাক পরিধান করতে। নয়ন অন্যদের সাথে কথা বলতে বলতে নিজের শরীরে জড়ানো টি শার্টটা খুলল, একটা জার্সি তুলে নিল হাতে। সেটা মাথা থেকে ঢোকাবে ঠিক তখনই দরজার নিকট থেকে ভেসে এলো একটি কণ্ঠস্বর।
ওয়াও নয়ন, তোমার কি বডি! আমি আবারও একবার ফিদা তোমার উপরে।
কণ্ঠস্বরটা চিনে নিতে খুব একটা বেগ পেতে হলো না নয়নকে। যে লোককে সে বাঘের ন্যায় ভয় পায় তার কণ্ঠস্বর কি এত সহজে ভুলতে পারে? নয়নের হাত থেকে জার্সিটা পড়ে গেল নিচে মেঝেতে। ঢোক গিলে সে তাকালো দরজার দিকে। হ্যাঁ, সে ঠিক ধরেছে, মিস্টার সোহাগ এসেছে। তবে আজ সে আগের দিনেরগুলোর ন্যায় মেয়েলি বস্ত্র পরিধান করেনি। লোকটা এই প্রথম বোধহয় পুরুষদের ন্যায় শার্ট প্যান্ট পরেছে, অথচ চোখে মুখে মেয়েদের মেকআপ, সাজসজ্জা স্পষ্ট। মিস্টার সোহাগের এই রূপ যেন নয়নের নিকট পূর্বের তুলনায় আরও ভয়ঙ্কর ঠেকল। আগে তো তাও দেখতে পুরুষদের ন্যায় ছিল, পোশাক পরিচ্ছন্ন সাজসজ্জা নারীদের ন্যায় ছিল, আর আজ দেখতে পুরুষদের ন্যায় পোশাক পরিচ্ছদ পুরুষদের ন্যায়, অথচ সাজসজ্জা নারীদের ন্যায়। তবে এখন প্রশ্ন হলো, এই লোক এখানে কেন? অফিসে না হয় কাজের দোহাই দিয়ে যখন তখন চলে আসে, তাই বলে এখন কলেজেও? নয়ন তার চিন্তা ভাবনার মধ্যে খেয়াল করলো সোহাগ হেলে দুলে তার দিকে এগিয়ে আসে। আটকে উঠল বেচারা, দৌড়ে গিয়ে লুকালো রবির পিছনে। আমতামতা করে বলল,
ভাই, আমাকে বাঁচান, নয়তো এই ভরা মাঠেই আজ এই লোক আমার ইজ্জত খেয়ে দিবে।
রবি ভুরু কুচকালো, এই লোক আবার কে? আর এর এমন অদ্ভুত সাজ পোশাকই বা কেন? মিস্টার সোহাগও নাক মুখ কুচকালো রবিকে দেখে। মাতাল থাকায় রবির সেদিনের রাতের কথা তেমন স্মরণে না থাকলেও সোহাগের তো আছেই। এই লোকটাই তো সেদিন তাকে চাচি বলেছিল। সোহাগ চোখ মুখ শক্ত করে গিয়ে দাঁড়ালো রবির মুখোমুখি। রুক্ষ কণ্ঠে বলল,
এই বদমাইশ ছেলে, তুমি এখানে কি করছো? হ্যাঁ,
বিস্ময়ে হতবাক হয়ে পড়ল রবি। এই লোক তাকে কি বলল? বদমাইশ? কোথাকার কোন লোক, চেনা নেই জানা নেই, অথচ হুট করে এসে তাকে বলে দিল বদমাইশ। রবি কপালে ভাঁজ পড়ল, কণ্ঠে কাঠিন্য এনে বলল,
আপনি কাকে বদমাইশ বলছেন? আর কোন হিসাবে বা বলছেন? আমি আপনার সাথে কি বদমাইশি করেছি?
তুমি আমাকে
এইটুকু বলে থেমে গেল সোহাগ। ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলে বলল,
বাদ দাও, তোমার সাথে আমি কোনো ঝামেলা করতে চাইছি না। আমি এখানে এসেছি নয়নের সাথে দেখা করতে। সামনে থেকে সরো, সরো।
নয়ন সাথে সাথে রবির হাত চেপে ধরল, কণ্ঠ খাদে নামিয়ে ফিস ফিসিয়ে বলল,
আপনি সরবেন না স্যার, এভাবেই থাকুন।
রবি সরল না নয়নের সামনে থেকে, কপাল টান টান করে দৃঢ় কণ্ঠে বলল,
সরব না।
মিস্টার সোহাগ দাঁতে দাঁত পিষল, তবে উত্তর দিল না কোনো। একটু ঘুরে গিয়ে সে পিছনে এলো রবির। সাথে সাথে নয়নও রবিকে নিয়ে ঘুরে গেল। জোরপূর্বক হেসে বলল,
আমাদের খেলা আছে মিস্টার সোহাগ, আপনার সাথে আমি খেলার পর কথা বলবো।
কখন না কখন খেলা শেষ হয় ততক্ষণ তো আমি নাও থাকতে পারি, তাই না?
নয়ন খুশি হলো, যাক আপদটা তাহলে তাড়াতাড়ি বিদেয় হবে, খেলার পরে আর এটাকে সহ্য করতে হবে না। মনে মনে খুশি হলেও চোখে মুখে বিষণ্ণ ভাব ফুটিয়ে তুলল নয়ন। মলিন কণ্ঠে বলল,
তাহলে বোধহয় আমাদের আজ আর কথা হবে না মিস্টার সোহাগ। খেলাটাও তো গুরুত্বপূর্ণ, বোঝেনই তো।
নয়নের কথা শেষ হতে না হতেই সেখানে এসে উপস্থিত হলো শিষ্য। একটু ওয়াশরুমে গিয়েছিল সে, সেখান থেকে ফিরে আসতেই দর্শন পেল মিস্টার সোহাগের। এই লোককে এখানে দেখে সে যতটা না অবাক হয়েছে তার চেয়ে অধিক তৎপর হয়েছে এই কক্ষ ছেড়ে পালিয়ে যেতে, নয়তো এই লোক আবার জোকের ন্যায় এঁটে ধরবে তাকে। মিস্টার সোহাগ শিষ্যকে দেখার পূর্বেই তাড়াহুড়ো করল, যত্রতত্র পায়ে কক্ষ থেকে বেরিয়ে যেতে যেতে বলল,
এই তোরা তাড়াতাড়ি আয়, খেলা শুরু করতে হবে।
নয়ন যেন সুযোগ পেল। রবির পিছন থেকে বেরিয়ে সে দ্রুত মেঝে থেকে তুলে নিল নিজের জার্সিটা। শিষ্যর পিছন ছুট লাগিয়ে বলল,
ওই খেলা শুরু হয়ে যাবে এখনই, আপনার সাথে পরে কথা হবে।
খেলা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। টেস্ট জিতে ব্যাট করছে শিষ্যদের দল। ত্রয়ীদের ক্লাস শেষ হলো মাত্র। রাকিব এবং আরাফের আরাফের সাথে বাহিরে বের হয়ে এলো সে। রাকিব ক্লাস থেকে বেরোনোর পর আর এক মুহূর্ত দেরি করলো না, ছুটে গেল মাঠের কাছে খেলার স্থানে। ত্রয়ী একবার ভেবেছিল খেলা দেখবে না, এইসব খেলা টেলার কিছুই বোঝে না সে, কিন্তু না দেখেও কোনো উপায় নেই। রিমা তার ভাইয়ের খেলা দেখার জন্য বান্ধবীদের নিয়ে মাঠের একদিকে বসে পড়েছে। এর মানে তাদের বাড়ির গাড়িটা এখন যাবে না। ওই খেলা দেখে রিমা যখন যাবে একসাথে যেতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। ত্রয়ী আরাফকে সাথে নিয়ে মাঠের পাশেই বসল। তার একটু পরেই চারিদিক থেকে সমস্বরে চিৎকার ধ্বনি শোনা গেল, আউট আউট। ত্রয়ী তাকালো মাঠের দিকে, চোখ পড়ল শিষ্যকে। একটা ছেলে তার হাতে ব্যাট দিয়ে চলে যাচ্ছে, হয়তো ওই ছেলেটা মাত্রই আউট হয়েছে আর শিষ্য ব্যাটিংয়ে নেমেছে। ত্রয়ী দৃষ্টি ঘোরালো, আবার তাকালো আরাফের দিকে। ঠিক তখনই শাহেদ এসে দাঁড়ালো তার নিকট। ওষ্ঠে কিঞ্চিত হাসি রেখা ফুটিয়ে তুলে বলল,
খেলা দেখেছো নাকি?